পরিবেশ বাঁচাতে ইসলামী ইন্ডিয়ানের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হলো। পৃথিবীতে সবুজায়ন করে তুলতে এদিন হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতাল ও হরিশ্চন্দ্রপুর থানা চত্বরে বৃক্ষরোপণ করা হয়। দাওয়াতের ইসলামীর এক সদস্য শেখ আমিরুল হোসেন বলেন, পয়লা জুলাই থেকে দশই জুলাই পর্যন্ত সারা দেশে দশ লক্ষ গাছ লাগানোর টার্গেট নিয়েছে দাওয়াতে ইসলামী ইন্ডিয়া। এদিন হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতাল ও হরিশ্চন্দ্রপুর থানা চত্বরে ইউক্যালিপটাস ও আম গাছ রোপণ করা হয়। এছাড়াও হরিশ্চন্দ্রপুরের জনবহুল এলাকায় প্রায় শতাধিক বৃক্ষরোপণ করা হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দাওয়াতের ইসলামী ইন্ডিয়ার পশ্চিম বর্ধমান জেলা সভাপতি আব্দুল কাদির ও সদস্য শেখ জামিউল হক সহ অন্যান্যরা। হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের চিকিৎসক ও হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
গাছ লাগানো প্রকল্প এটা খুব ভালো, কারণ একটা গাছ একটা জীবন এক, আর দুই হচ্ছে আমরা যদি গাছ না লাগাই আমরা বাঁচবো না। ভবিষ্যতে হয়তো দেখা যাবে এখানে আর বৃষ্টি হচ্ছে না, মরুভূমি হয়ে যাবে। সুতরাং আমরা একটা গাছ কেউ যদি কাটে দশটা গাছ সে লাগাক।
আমরা বৃক্ষরোপণ কর্মসূচিতে নেমেছি যে আজকে দু হাজার তেইশ তারিখে দু হাজার তেইশ সালে যে গরম ছিল, আজকে দু হাজার চব্বিশ সালে সেটাকে রেকর্ড ভেঙে দিয়েছে। দু হাজার তেইশ সালে যে বৃষ্টির অভাব ছিল, দু হাজার চব্বিশে তা কখনো অনাবৃষ্টি হচ্ছে আর কখনো বৃষ্টি হচ্ছে না। কখনো দু হাজার তেইশে যাচ্ছিল, দু হাজার চব্বিশে দেখা যাচ্ছে শীত চব্বিশ টাইমে আসার কথা ছিল, তার রেকর্ড ভেঙে দিয়ে অন্য টাইমে শীত আসছে। এই মৌসুম যে যে আমাদের ঋতু যে পরিবর্তন হচ্ছে, এটার বিশেষ একটা কারণ হলো বৃক্ষ না থাকার কারণে। আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী ইন্ডিয়া সারা দেশ জুড়ে দশ লক্ষ দু হাজার চব্বিশে এই এক জুলাই থেকে দশ জুলাই পর্যন্ত দশ লক্ষ গাছ লাগানোর জন্য পদক্ষেপ নিয়েছে। এই এখানে হচ্ছে যেই গাছে বেশি অক্সিজেন উৎপন্ন করে তেমন ধরনের গাছকে বেশি রোপণ করা হচ্ছে। যেমন হচ্ছে বট গাছও লাগাতে পারেন, নিম গাছ রয়েছে, আপনার সুবিধার্থে যে কোনো গাছ লাগালেই হবে। একটা গাছ লাগান, প্রত্যেকে একটা করে গাছ লাগানোর চেষ্টা করে। আমরা অল ইন্ডিয়াতে যেখানেই আমাদের দাওয়াত ইসলামের ভলেন্টিয়ার রয়েছে, সদস্য রয়েছে, সেখানেই এই কর্মসূচি চলছে চলছে। আর আমি পুরো দেশের মানুষকে একটা ইয়ে দিতে চাই, মেসেজ দিতে চাই যে প্রত্যেকেই কমসে কম এই দেশের উন্নয়নের জন্য একটা করে গাছ লাগান।
রক্ষা করার আমার যেটা প্রধান টার্গেট মনে হয়, যেটা আমাদের পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট সরকার নিয়েছে না, যে প্রত্যেকটা ডেলিভারি হওয়ার পরে যখন একটা বাচ্চা ভূমিষ্ঠ হচ্ছে তখন যাতে একটা গাছও ভূমিষ্ঠ যদি করা যেতে পারে, তাহলে আমার মনে হয় পৃথিবীতে সবচেয়ে বেশি গাছ উৎপাদন হবে। কিন্তু সেটা যখন আমরা এগাচ্ছি এই পথে, হয়তো হসপিটাল বা আমাদের গভর্নমেন্ট চত্বর থেকে বা আমরাও কিছুটা এগালেও সবাই যতদিন না এগিয়ে আসবো বা সবাই যতদিন সচেতন না হবো ততদিন গাছ রোপণ করার পরেও সেই রোপণে কোনো ফল লাভ হবে না। অতএব আমাদের প্রধান কর্তব্য হচ্ছে যে গাছ তো লাগাতেই হবে, তারপরে সেটাকে যত্ন করতে হবে। যত্ন না করার অভাবেই দেশ থেকে অর্ধেকটা সম্পদ চলে যাচ্ছে। সবচেয়ে ভালো উপায় হচ্ছে যে যদি আমরা প্রত্যেকে একটা নির্দিষ্ট দিন করি, মাসে হোক, সপ্তাহে হোক, প্রতিদিন হোক, একটা করে যদি গাছ লাগাতে পারি, কারণ গাছের তো দাম বিশেষ নয়, কিন্তু ওইটুকু যদি আমরা করতে পারি আমার মনে হয় অনেকটাই সুবিধা হবে। আমার তো মনে হয় যে গাছকে না কাটার আগে, কাটার আগে একে যদি একটা গাছ কাটা হয়, আমার মনে হয় অন্তত পাঁচটা গাছ নতুন লাগানো হোক, কারণ পাঁচটা গাছের মধ্যে পাঁচটা হবে এটা কোনো কনফার্মেশন নেই, কিন্তু একটা গাছ যাকে উঠাচ্ছি সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন নষ্ট হবেই। অতএব পাঁচটা গাছ যদি লাগায় অন্তত দুটো তো হবে। যদি আমরা এই প্ল্যানিংয়ে চলি আমার মনে হয় দেশ থেকে গাছের উৎপাদনটা আরো বাড়বে।